আসসালামু আলাইকুম। তো আপনারা সকলে অবগত রয়েছেন যে সরকারি বেসরকারি স্কুলের অনলাইন আবেদনগুলা যে আপনারা করেছিলেন লটারির মাধ্যমে নেওয়া হবে, ওই আবেদনের গতকালকে রেজাল্ট দিয়েছে। তো ওইখানে অনেকেই আপনার চান্স পান নাই, অর্থাৎ লটারিতে নাম আসে নাই, আবার অনেকেই ওয়েটিং লিস্টে রয়েছেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব যারা চান্স পান নাই এবং ইতিমধ্যে যারা ওয়েটিং লিস্টে রয়েছেন আপনাদের কি করণীয়। আসলে আমি মূলত এই বিষয়ে ভিডিও তৈরি করি না, আমি অনলাইন ভিত্তিক কাজকর্মগুলো কীভাবে ঘরে বসে হাতের মোবাইলটি দিয়ে করতে পারবেন ওই বিষয়ে ভিডিও তৈরি করে থাকি। তো আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে কীভাবে হাতের মোবাইলটি দিয়ে আবেদনটি করবেন। সেই সাথে গতকালকে দুইটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম যে কিভাবে ওই আপনার লটারির ফলাফলটা হাতের মোবাইলটি দিয়ে চেক করতে পারবেন। আর ওই ভিডিওগুলোতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আমার চান্স আসে নাই, আবার অনেকেই কমেন্ট করেছেন যে আমি ওয়েটিং লিস্টে রয়েছি, অর্থাৎ আমার যে রেজাল্ট ওইটা ওয়েটিং লিস্টে রয়েছে, প্রথম এবং দ্বিতীয় ওয়েটিং লিস্টে আমার কি করণীয়। তো আমি ওই আপনাদেরকে জানানোর জন্য মূলত আজকের এই ভিডিওটা তৈরি করা। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে যারা ইতিমধ্যে ওয়েটিং লিস্টে রয়েছেন আপনাদের কি করণীয়, আপনারা কি করবেন। আসলেই ওয়েটিং লিস্টে থাকার কারণ হচ্ছে যে যারা ওই আপনার মেরিট লিস্টে নাম যাদের এসেছে তাদের মাঝে অনেকেই ভর্তি হবে না। অনেক স্টুডেন্ট রয়েছে একাধিক আবেদন করার কারণে অনেক জায়গায় আপনার চান্স এসেছে, অর্থাৎ লটারিতে নাম এসেছে। আবার অনেকেই অনেক দূর দূরান্ত থেকে আবেদন করেছে, তারা ওই দূরের স্কুলে ভর্তি হবে না। আর ওই যে যারা ভর্তি হবে না তাদের যে জায়গাটা থাকবে ওই জায়গায় আপনার ওয়েটিং লিস্ট থেকে নেওয়া হবে। অর্থাৎ আপনি যদি প্রথম ওয়েটিং লিস্টে থাকেন তাহলে আপনার যারা প্রথম মেরিট লিস্টে নাম যাদের এসেছে তারা যদি ভর্তি না হয় তাহলে আপনাদেরকে ওই প্রথম ওয়েটিং লিস্ট থেকে ঢুকানো হবে। আবার ওইখানে যারা দ্বিতীয় ওয়েটিং লিস্টে আপনারা রয়েছেন তাদের ক্ষেত্রে একই নিয়ম, যারা প্রথম ওয়েটিং লিস্টে রয়েছেন তাদের মাঝেও যদি কেউ ভর্তি না হয় তাহলে ওই তাদের জায়গাও ওই আপনার দ্বিতীয় ওয়েটিং লিস্ট এনে তারপর ওই জায়গাটা শূন্য আসনটা পূরণ করবে। আর যারা আপনারা ওই চান্স পান নাই, অর্থাৎ লটারিতে নাম আসে নাই, আপনাদের কিচ্ছু করার কিছু নেই, আপনারা সরকারি স্কুলে অর্থাৎ যে স্কুলে আপনি ভর্তির জন্য আবেদনটা করেছেন ওই স্কুলে ভর্তি হতে পারবেন না। আবার অনেক স্কুল রয়েছে যারা আপনার অনলাইন আবেদন ছাড়াই ভর্তি করে থাকে, ওই সকল স্কুলে আপনি ভর্তি হইতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো যদি অনলাইন ভিত্তিক কাজকর্মগুলো ঘরে বসে করতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমি আমার দোকানে অনলাইন ভিত্তিক যে কাজকর্মগুলো করি ওইগুলো আপনার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনার প্রয়োজনীয় কাজটা আপনি ঘরে বসে আপনার হাতে মোবাইলটি দিয়ে করে নিতে পারেন।